আজকে আমাদের মিনহাজ দুলাভাইয়ের মুসলমানি, সেই উপলক্ষে আজকে আমাদের ঘরে রান্না হচ্ছে বিরিয়ানি।
হুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি সবাই মিলে ঘুরতে একটা লেকের মধ্যে। তো এখানে আপুরাও চলে আসছে। আমরা আস্তে আস্তে এখানে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তো সবাই গাড়ি থেকে জিনিসপত্র সব নামাচ্ছিল, তো আমি একটু ভিডিও করছিলাম। তো পুরো ভিউটা একটু দেখানোর চেষ্টা করতেছি। লেকটা অনেক সুন্দর, এটা হচ্ছে আবুধাবি আল ওয়াতবা লেক। তো এখানে এত মানুষ ছিল বলার মতো না, আমরা দেরি করে ফেলছি আসতে। তো আমরা এখন জায়গা পেয়ে গেছি এখানে বসার জন্য। তো সব জিনিসপত্র ভাইয়ারা নিয়ে চলে আসছে। এখানে লেকটা অনেক বড়, এখানে সবাই ক্যাম্পিং করছে দেখা যাচ্ছে।
কর্ন সুলি দি কর্ন ইনে সুলি সুলি সুন্দর করে এটা রাখি দি।
হ্যাঁ, এগুলো কি কর্ন? এগুলা ভুট্টো?
হ্যাঁ, এগুলো ভুট্টো। হ্যাঁ, বাংলাত ভুট্টো হয় দেরি, ইংলিশত কর্ন হয় দেরি।
আচ্ছা আচ্ছা,
সিডেঙ্গাত হয় দেবে কি জানি হয় ন ফরে গে। ভুট্টো হয় দেরি। মক্কাগুলো হয় তো মক্কাগুলো। ই বল দি মক্কাগুলো, ইনুল দি গুরু গুরু নিল দি মক্কাগুলো দানা।
হুম,
এই যাতে আমরা বারকিউ ফ্রাই করছি সুন্দর করে।
আয়া,
হালা হালা হবো। এটা কানা করে লেমন কি হয় দিবে রে? লেবু শরবত, কানা লেবু শরবত ডালে দিম।
হ্যাঁ
তারপরে এক কানা করে এটা মরিচের গুঁড়ি দিম।
হ্যাঁ।
তারপরে এক কানা করে লবণ দিম, তারপরে হালকা সাইড করে খাইলিম।
তো আমরা এখানে আজকে বারবিকিউ পার্টি করব, অনেক কিছু নিয়ে আসছি, ভাপা পিঠাও বানাচ্ছি এখানে, বাসা থেকে সব জিনিসপত্র নিয়ে আসলাম এখানে। তো ভাপা পিঠা এখন বানানো শুরু করে দিচ্ছি। এখন হচ্ছে এখানে আরেকটা ভাইয়া আসছে, ভাবি আসছে সাথে, ওনাদের সাথে আজকে ফার্স্ট টাইম আমাদের দেখা হয়েছে। তো আমরা আসার পরে শুধু একটা একটা খেতে লাগলাম। তারপর দেখতেছি এখানে আপু আসছে আরেকটা, আপু আর ভাইয়া। তো ওনারা চটপটি নুডলস এগুলো নিয়ে আসছে, তো এগুলো খাওয়া শুরু করলাম আমরা। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া চা বানাচ্ছিল, তো চাটা অনেক ভালো হয়েছে, শীতকালে চা না খেলে হয় না। আবার চা খাওয়া শেষ হয়েছে, আপনার ভাইয়া বারবিকিউ এগুলো করতেছে, স্টার্ট করে দিছে। তো এখানে আমার দুজন পছন্দের মানুষ, আপু আর ভাইয়া, খুবই আন্তরিক, ওনারা অনেক ভালো মানুষ। তো আপু ভাইয়া অনেক মিশুক, অহনা বেশি পছন্দ করে ওর আন্টিকে। তো আপু ছোট বাচ্চাদের সাথেও মিশতে পারে ভালো। তো এখানে আপুদেরকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। তারপর দেখতেছি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমাদের সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। আমরা বাসা থেকে সব কিছু নিয়ে আসছি, আপুরও নিয়ে আসছে। তো এতগুলা জিনিস এখানে বলার মতো না। তো তো দেখতেছিলাম চিকেনগুলো প্রায় হয়ে গেছে। তো আমরা আবার খাওয়া স্টার্ট করব, শুধু একটার পর একটা খাইছি একটু পর পর। তো অনেক টেস্ট ছিল সব খাবারই। তো খাওয়া দাওয়ার পরে তো খাওয়া দাওয়ার পরে অহনা বলতেছিল ওর মামাকে একটু ডান্স করবে, তো ওদের ডান্স দেখতেছিলাম।
তারপর ওরা আসবে। এ ভাইয়া দুলো ভাই দুলো ভাই ডাক ডাক না, একজন একজন আসে তারপর আসবো। পালাইছে মনে হয়। কি ডান্স দেখা নুনাপাতে।
বল গেছে তো দিকে, ওই তো বল।
তো মিনহাজ ভাই অনেক চালাক, উনি একটু ডান্স করে ফেলছে খাবারগুলো হজম হওয়ার জন্য। তো আমরা এখন বিরিয়ানি স্টার্ট করব। তো সবাই মিলে অনেক এনজয় করলাম, এখানে আপুরা ছিল, ভাইয়ারা ছিল। তো এই পর্যন্ত ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।